অনেক কষ্টের পরে, অনেক ত্যাগের বিনিময়ে দিনমজুরির কাজ করে আমি একটা ইউনিভার্সিটির চান্স পেয়েছি। যখন মানুষ রোদের ভিতরে ঘরে থাকতে পারে না, অনেক গরম, তখন আমি ওই রোদের ভিতরে কাজ করে হচ্ছে পড়াশোনা করছি। মানে আমাকে রোদের ভিতরে কাজ করতে হইতো, মানে আমার অনেক মানে এতটা কষ্ট হইতো যে রোদের ভিতরে কাজ করতে, যেটা আপনি করলে বুঝবেন আর কি, মানে যে আসলে কতটা কষ্ট। আমি অ্যাডমিশনে তিনটা ঈদ পেয়েছি। তিনটা ঈদে আমি আমার জন্য কিছু কিনি নাই এবং ফ্যামিলি থেকেও আমাকে দিতে পারে নাই, মানে একটা ভালো মানে জামা কাপড়। তো মানে লাস্ট যে ঈদটা হচ্ছে রমজানের ঈদ, ওইটা ছবির পরীক্ষার, রাবির পরীক্ষার কিছুদিন আগেই হয়। তো আমার কাছে যে টাকাগুলো ছিল ওগুলো আমি রাবির যাতায়াতের জন্য রেখে দিয়েছি, নিজের জন্য কিছু কিনি নাই। হ্যাঁ, ঈদে আমি শুধু যখন সকালবেলা ঈদ, আমি ঘুম থেকে উঠেই কান্না করতেছি যে মানে আমি আমার নিজের জন্য কিছু কিনতে পারি না ঈদে, মানে ইউনিভার্সিটি যাতায়াতের জন্য খরচগুলো রেখে দিয়েছিল। ইউনিভার্সিটি যাতায়াতের জন্য ওই খরচগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আমি সকালবেলা উঠে মসজিদে যাই, নামাজটা পড়ে আবার বাসায় চলে আসি। মানে কোথাও ঘুরতেও যাই নাই, ফ্রেন্ডদের সাথে কথাও বলি নাই, মানে যেহেতু আমার এখনো চান্স হয় নাই। কারণ একটা জার্নিতে যখন যায়, যখন ওই জার্নিতে সফল মানুষ যদি না হয়, তখন মানুষ অনেক দুঃখে কষ্টে অনেক হতাশায় থাকে। তো আমিও তখন ছিলাম।